আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মিশনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে N S D K Japan. N S D K Japan সম্পর্কে আমি অনেক কথা বলেছি এবং এই মোটর সম্পর্কে অনেক আপনাদেরকে ধারণা দিয়েছি। দেখুন, এই মোটরটা আমরা প্রথমে চালু করলাম। চালু করার ফলে এম্পিয়ারটা নিচ্ছে five point eight and six point two one and five point nine, অর্থাৎ সিক্স এম্পিয়ার আমরা মোটামুটি ধরে নিতে পারি। তো এই মোটরটা আমরা চালু করে দেখলাম। এখন আপনাদেরকে কয়েলও দেখা হবে। এই মোটরে আসলে নয়শো পঞ্চাশ আরপিএম মোটর, এটা এগারো কিলোওয়াট পনেরো ঘোড়া মোটর এটা। তো নয়শো পঞ্চাশ আরপিএম মোটর অরিজিনাল কয়েল কীভাবে চিনবেন আপনারা এনএসডিকে অরিজিনাল কয়েল? তাহলে এই ভিডিওটা আপনাকে দেখতে হবে যে অরিজিনাল কয়েল আসলে সিস্টেমটা কীরকম বা ক্যাটাগরি কীরকম রয়েছে আর কি। কোম্পানি থেকে যে জেনুইনটা কয়েল দিয়েছে তারা, তো এই কয়েলটার সিস্টেমটা কীরকম হবে আপনাদেরকে এখন আমি জুম করে দেখাবো কয়েলের ছবিটা আর কি। আপনার হুবহুব যদি এই ধরনের সিস্টেমভাবে যদি কয়েলটা মিলিয়ে নিতে পারেন, আশা করি আপনারা ঠকবেন না, যেখান থেকে নেন না কেন, বাংলাদেশের অথবা বাইরে থেকে, তাহলে অরিজিনাল আপনার জেনুইন কয়েলটা পেয়ে যাবেন আর কি। তো দেখুন অরিজিনাল কয়েল সিস্টেমটা কীরকম, কোম্পানি থেকে সুতোটা যে বাধাই করছে আর কি, ঠিক এইভাবেই কিন্তু অরিজিনাল কয়েল মেশিন দিয়ে কিন্তু বাধাই করছে আর কি। তো এই ধরনের কয়েল যদি আপনি এভাবে যদি দেখে খুলে নেন, আশা করি অনেক ভালো হবে, আপনার লাভবান হবে আপনি। এই মোটরের রোটার দেখুন, কান একদম জ্বলা মোটর, কিন্তু কান কিন্তু অনেক কালো হয়ে যায়। আর এটা যেহেতু মোটর জ্বলে নাই, অরিজিনাল জেনুইন কয়েল আছে, সেক্ষেত্রে কানগুলো দেখুন এখনও সাদাই রয়েছে। তো এই ধরনের মোটর কিনলে আশা করি আপনি অনেক লাভবান হবেন এবং অনেক বিদ্যুৎ সাশ্রয়ী হবে। ধন্যবাদ।